এ পার ডে কেমন উঠছে আপনার শসা 15 কাঠা জমিতে?
15 কাঠা জমিতে 2 কুইন্টাল 2.5 কুইন্টাল করে 65-70 থেকে 1 বিঘা জমিতে 3 লাখ টাকা বিক্রি হয়।
আর
3 লাখ, 1 বিঘা জমিতে লাস্ট পর্যন্ত 3 লাখ টাকা বিক্রি হবে।
এক বিঘে, এক বিঘে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর শসা বাগান করেছে। তো গাছে ফল তোলা হচ্ছে, দারুণ। অনেক পরিশ্রমের পর শসা গাছে এই ফল পাওয়া যাচ্ছে। প্রত্যেক গাছে এইসব এই যে শসা শসা ধরে আছে। তো 3 মাসের ফসল এটা। দেখুন বন্ধুরা, এই যে শসা তুলছে।
হ্যাঁ,
পেছনে লাল ওই রোদ লাগাই দিলাম সেখানে
ওই একটুখানি জমি না না,
রোদ না, ওর বয়স হয়ে গেছে। হ্যাঁ
বয়স
ও বয়স হয়নি। শশা যতই করে এই শশাটা কাটে পুরো ফ্রেশ শশা।
আজকে তোকে শশা নিবা, আজকে নিয়ে আজকে হয় না, একটা গাড়ি ছেড়ে দিচ্ছি, একটা গাড়ি ছেড়ে দিই তাহলে অত আমার করতে কেন সব কি করে বলদিন
দাঁড়া দেখি ঝুল কাটা কেন একটু যায়।
আসুক এখানে থাক ডাক্তার দেখি ওই বেরিয়ে এসে যদি বলে যে না 25 টাকা করে বলো তাহলে তোর দিয়ে দেবো।
হ্যাঁ, কম দেবো না, দিয়ে দেবো।
এ কতটা জমি চাষ করেছে?
5 টাকা
আমাদের এখানে অল্প জমি, আমি ওই 20 কাটা 15 15 কাটা কম।
15 কাঠার কম।
হ্যাঁ,
তো এই শসা উঠছে কবে থেকে?
আজকের 5-6 দিন হচ্ছে খাবার তোলা হয়,
ও মানে প্রতিদিনই তুলতে হয়?
একদিন পর একদিন।
ও, এ পার ডে কেমন উঠছে আপনার শসা 15 কাঠা জমিতে?
15 কাটা জমিতে 2 কুইন্টাল 2.5 কুইন্টাল করে
2.5 কুইন্টাল। আচ্ছা, এই গাছ, আচ্ছা আচ্ছা, এই আপনার এই কতদিন প্রায় এই ফলটা পাওয়া যাবে?
প্রায় আর কি এক্ষুনি উঠে গেছে না।
1-1.5 মাস, 1 মাস পাওয়া যায়।
150-52 দিনই তো শুরু হয়, 52 দিনই তো অল্প অল্প শুরু হবে, তার আস্তে আস্তে বাড়বে।
52 দিন। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের শসা এটা?
এটা হচ্ছে কি জাত হচ্ছে হাসান, হাসান
হাসান।
হ্যাঁ
না, খুব সুন্দর কোয়ালিটি শসার।
এদিকে শর্ট খাবি নাকি?
কারেন্ট আছে কোথা থেকে?
আমার তো
এই গাছের খুব প্রচুর ট্রিটমেন্ট করতে হয়, মানে পরিচর্যা করতে হয় না?
ট্রিটমেন্ট মানে ভাই ট্রিটমেন্ট কথা বলো না,
প্রচুর ট্রিটমেন্ট করতে হয়।
হ্যাঁ,
সঠিক জায়গায় আনতে গেলে সে খুব কষ্ট, খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম।
এই আনা যাওয়ার আনার মতন কোনো পরিবেশ নেই।
আচ্ছা।
কেউ সত্যি কথা বলে না, সব মিথ্যে কথা।
হুম হুম।
এইবারে তুমি মিথ্যে বলে সত্যি বলে তুমি টেক খাতে পারবে না, একদম পুরো।
সেটাই
যার কাছে মাল কিনতেছে তার কাছে বলে এসেছে আমি তোর কত দিচ্ছি খবরদার বলিস নি, একদম বলবি না, ঠিক আছে?
বললি না।
এর ওর মালটা একটু ভালো কোয়ালিটির কি বেশি, ওর মালটা ধরেছে এখানকার একটা মানে জেনুইন চাষি, তার একটা মাল আছে, সেখানে গিয়ে তার দামটা ঠিক দিচ্ছে।
হুম। আচ্ছা।
তার কাছে গিয়ে কথা বলতে আজকের আমারও 25 টাকা করে দেবে, অথচ ওর দেশে 27 টাকা।
হ্যাঁ তাই তো।
আর এখানে এসে একটা ছোট ব্যবসাদার, ছোট একটা চাষি, তার 50 কিলো মাল হয়েছে, তার কাছে গিয়ে বলে দিবি দিবি না দিবি, ও তো এইটা লে তো সেই বাজারে যেতে পারবে না, ওরে মেরে দিচ্ছে।
হুম। সেটাই
কিন্তু ন্যায্য যদি ভাই এই রেটে কিনতেছি, যার মন হবে সে দেবে, এটা হবে না।
সেটাই।
এই দাম করে করে মানে মানুষ বিভ্রান্ত জায়গা পড়ে যাচ্ছে।
হুম। ঠিক ঠিক।
যে ইমানদার তারও ইমান নষ্ট হয়ে যাচ্ছে, যে যার ইমান নেই সেও তো যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি।
আচ্ছা, এই আপনার এই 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 আপনার 15 কাঠা চাষ করে আপনি এতে কত টাকা লাভবান হতে পারেন?
লাভ আছে ভালো, যদি এবারে বাজার তো এরকম গত বছরে ভালো একটা লাভ হয়েছে, এবছরে আগাম যারা করেছে খুব ভালো লাভ হয়েছে, লস হবে না।
আচ্ছা,
গত বছরে আগের বছরে খুব লাভ হয়েছে, এই এবছরে আগাম যারা চাষ করলো তাদের প্রচুর লাভ হয়েছে, খুব সুন্দর দাম পেয়েছে।
লাভ হয়েছে, তাদের দামটা বেশি পেয়েছে।
তার মানে 70-80 টাকা, 70 টাকা, 80 টাকা হয়নি, 65-70 এরকম দাম পাওয়া গেছে।
হ্যাঁ গড়া, হ্যাঁ পাইকুড়ি গেছে।
হ্যাঁ, এবার 65-70 থেকে এক বিঘা জমিতে 3 লাখ টাকা বিক্রি হয়, 3 লাখ, এক বিঘা জমিতেই লাস্ট পর্যন্ত 3 লাখ টাকা বিক্রি হবে।
এক বিঘে, এক বিঘে।
এখনো তো আমাদের মাল হচ্ছে।
আচ্ছা
তারপরের ধাপে যা তো আরো 2-10 দিন পরে যারা ব্যস্ত করে তাদের আর এত হবে না, তাদের আর কম হবে।
আচ্ছা। এই শসা এখন পাইকারি কত করে বিক্রি হচ্ছে?
27।
27 টাকা কেজি, 2700 টাকা
27 টাকা
তোমাদের ওখানে কিনতে গেলে 50 টাকা নেবে আর কি।
কুইন্টাল।
খুচরো মার্কেটে।
হ্যাঁ, 50 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, খুচরো মার্কেটে 50 টাকা নেবে। ঠিক।
তাও সব জায়গা হবে না, মালাঞ্চ হবে
হ্যাঁ হ্যাঁ। এটা জয়গ্রাম তো?
এটা জয়গ্রাম,
হ্যাঁ।
জয়গ্রাম, মধ্য জয়গ্রাম, দক্ষিণ জয়গ্রাম, উত্তর জয়গ্রাম।
আচ্ছা।
জয়গ্রামটা খুব বড়।
এই এখানকার মাল কি সব এই মালঞ্চে যায়
না,
না না, এসব মাল চলে যাচ্ছে, এসব বাইরে চলে
তাহলে?
সব মাল চন্দন চলে
যাচ্ছে।
বা চন্দনেশ্বর?
নতুন হাট
চন্দনেশ্বরের থেকে ওখানেও সব পাইকারি বিক্রি, এসব মাল
দিল্লি পর্যন্ত চলে যেতে।
হ্যাঁ, প্রচুর মাল তো মালঞ্চে কত আনেন, মানে কখন আসা হয় তুলতে?
এখানে চলে। একদম মানে ফজরের নামাজ পড়ে যত সলক হয়ে গেলে শসা দেখা যায় যেরকম সময় পর্যন্ত আসা হয়।
আচ্ছা আচ্ছা।
মানে টাইমটা তো বাজারে ওদের ব্যাপার, যত তাড়াতাড়ি তুলে দেওয়া যায় ওরা বাজারে চলে যায়, কিন্তু ওরা আমাদের জন্য ওরা সকাল সকাল যেতে পারে না।
তো দেওয়া যায়। হুম, যেতে পারে না ঠিক, কারণ এতটা মাল তোলার ব্যাপার আছে,
এতটা এসব তো অসম্ভব খাটনি, ফ্রেশ করার ব্যাপার আছে, ওই গাছের খোলে একটা একটা করে তো মানে তোলা খুব অসম্ভব কাজ, কিন্তু মানুষ করে করে একটা অভ্যাস তো হয়ে যায়,
খাট নিয়ে ফ্রেশ করার ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না চাষ মানে চাষের প্রচুর খাটতে হয়।
খাটতে হয় না,
আর এই শসা চাষ এগুলো হচ্ছে বাচ্চা শিশুদের যেভাবে লালন পালন হয় সেইভাবে করতে হয়, তা নাহলে এগুলো।
লালন পালন করে সেইভাবেই করতে হবে। একটা গাছ যেমন মানুষ যেরকম মানুষ করতে হয়, গাছ মানুষ করতে গেলে ওইরকম সময় লাগে,
হ্যাঁ সেটাই।
খুব পরিশ্রম করা হয়।
হ্যাঁ
এবারে আল্লাহ তো যা কিছুর মালিক তো আল্লাহ, আল্লাহ এবারে যা।
হ্যাঁ হ্যাঁ।